হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না একটা জায়গায় বেড়াতে নিয়ে যাবো, চলো তাহলে যাওয়া যাক। তাহলে আমরা বাইক স্টার্ট করে তো বেরিয়ে পড়লাম। তো আমরা যাব সেই তোমাদেরকে বলেছিলাম না যেখানে দেখাতে নিয়ে যাব সেই জায়গাটাই। তো এবার আমরা যাচ্ছি মেঘনা পার্ক, আমাদের এখানকার একটা সুন্দর জায়গা। চলো পারিপার্শ্বিক কত সুন্দর আমাদের এলাকার পরিবেশটা তোমরা দেখো। তাহলে আমরা চলে এসেছি সেই যে জায়গাটা তোমাদেরকে বলছি যে দেখাবো দেখাবো, চলো তাহলে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের করিমপুরের মেঘনা পার্ক, পার্ক পার্ক নাম করা।
তাহলে দেখতেই পাচ্ছ আমরা পার্কের ভিতর চলে এসেছি। দেখো সুন্দরভাবে কত লোকজন। তোমাদের দাদা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে হাঁটছি। চারিদিকটা সবুজে একদম প্রাকৃতিকটা দেখো, শুধু সবুজ জল গাছ, একদম সুন্দর হয়ে উঠেছে দৃশ্যটা। তোমরা দেখো, আমি চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখছো, ওই যে জলের মধ্যে নৌকায় দুটো, একটা ছেলে একটা মেয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমি আমার দেখো হাঁটছি আমরা সবাই। আর পুকুরটা দেখো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে জায়গাটা। তোমরা আস্তে আস্তে দেখো এবং আমাকে কমেন্টে জানাবে জায়গাটা কেমন।
টুপিটা মাথায় ছিল, খুব অস্বস্তি মনে হচ্ছিল, টুপিটাকে খুললাম, গরমও লাগছে, আবার রাত্রিকার ব্যাগও হাতে আছে, যেহেতু মা বলতো শীতের ক্যাথা কখনো হাতছাড়া করতে না, রাত্রে তো ঠান্ডা লাগবেই। তাহলে এই যে ম্যাডাম একটু গম্ভীর ভাব আছে, মানে কটা রিলস বানালে ওর ভালো ছিল, কিন্তু আগেই ব্ল্যাকে ব্ল্যাকে।
জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, জায়গাটা তো দেখো আগে, খুব সুন্দর জায়গা, দেখে নাও তোমরা চারিদিকটা।
দেখো।
দেখো জলের ভিতরে, দেখ দেখ জলের মধ্যে নৌকাটা ঘুরছে।
আমার হাতে তো ব্যাগ ধরিয়ে দিয়েছে, একটু যাই মাথাটাকে একটু ঢেকে নিলাম। তো সত্যি তাই এই সাইডটা খুবই সুন্দর, ওই সাইডটার দিকেও অনেক কিছু আছে দেখার মতন। তো আজকে রবিবারের দিন তো একটু ভিড়, তো আমরা একটু সকাল সকালই চলে এসেছি। এই যে ম্যাডাম উপরের দিকে উঠে গেল, তো আমার সঙ্গে আছে। যাই হোক, টোটালটা তোমাদেরকে একটু একটা দেখাই ঘুরে ঘুরিয়ে। চলো তাহলে যাওয়া যাক। এই সাইডটায় আছে হচ্ছে দোলনা, যেখানটায় অনেক মানুষই বসে থাকে। আমরাও ভাবলাম যে অনেককে নিয়ে একটু বসবো, কিন্তু সম্ভব হলো না।
কত সুন্দরভাবে দেখো সবুজ গাছপালাগুলো এত সুন্দর করে ডিজাইন করে রেখেছে না, দারুণ একদম। প্রচুর প্রচুর দিককার মানুষ আসে, মানে দৈনন্দিন প্রত্যেক দিনকার দেখার মতন জায়গা হয়ে গেছে আমাদের এখানকার এই পার্কটা। ওই দেখ ঘাস কাটার মেশিনে কত সুন্দর ঘাসটাকে পরিষ্কার করছে, দেখছিস? দারুণ। ওদিককার ডিজাইনটা দেখ কত সুন্দর, দেখা কত সুন্দর লেখাটাকে দেখা, ঘাস কেটে কত সুন্দর লেখাটা দেখো। ওই দিককার সৌন্দর্যগুলো আরো খুব সুন্দর। চলো তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। এখানেও দেখো বসার জন্য একটা জায়গা সুন্দর করেছে, এই জায়গাটা একটু দেখাও, ওইদিকে আসো।
তাহলে ঘুরে জায়গাটা কেমন লাগছে বলো? হ্যাঁ, কমেন্টে জানিও জায়গাটা কেমন লাগছে। এদিকে ঝাউ গাছগুলো দেখো কত সুন্দর, সাদা সাদা ফুল গাছ, ফুল সাদা সাদা ছোট ছোট ফুল ধরে আছে, সুন্দর জায়গা।
দাও আস্তে আস্তে ফুল গাছ।
ওইদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা দেখো, আমাদের সাথে ঘুরো, তোমরা অবশ্যই দেখতে পাবে।
ও আর জায়গা আছে দেখো না।
এটা কি গাছ বলো তো? ব্রিজটা দেখো, এই ব্রিজে আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম, অনেক ছবি তুলেছি, তো তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখতে। জলের উপরে ব্রিজ, চল অনেক ব্রিজের উপরে চল হাঁটি গা। দেখতে পাচ্ছ ব্রিজের উপরে হাঁটছি, মানে কি বলবো, তলায় জল আর উপরে ব্রিজ, সুন্দর লাগছে। জিনিসটা তৈরি করেছে খুব ভালো করেছে। এখানে অনেক সময় মানে সময় কাটানো যায়, দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন সবাই এসছে ঘুরতে, আমরাও আসলাম ঘুরতে। তোমাদের দেখাবো বলে আরো বেশি করে আসলাম যে দেখো আমাদের মেঘনা পার্কটা কেমন হয়েছে। তাহলে চারিদিকটা বন্ধু তোমাদের দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে করে দেখে নাও কেমন লাগছে দৃশ্যটা। লোকজন আছে আজকে, প্রত্যেক দিনই লোকজন হয়। আজকে ভেবেছিলাম যে একটু ফাঁকা হবে, যাবো গিয়ে কটা ভিডিও বানাবো, তো না দেখছি চারিদিকে সব সেলফি তোলাতে ব্যস্ত। আর এখন মানুষ যেখানে যাক না কেন আগে সেলফি তোলা। তোমরা দেখে নাও, দেখো আস্তে আস্তে জায়গাটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার করছে দাদারা, ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে।
সবচেয়ে ভালো সুন্দর লাগলো আমার সব কিছুর মধ্যে দেখি ফুলটা সুন্দর, ফুল সুন্দর ডিজাইনটাও করেছে। পরিষ্কার পর্ব চলছে। বোটগুলো দেখো কত সুন্দর সুন্দর, এগুলো জলের মধ্যে চলবে। আজকে একটু মনে কিছু ডিস্টার্ব আছে, ওর জন্য মনে হয় আজকে জলে এখনো একটাও ছাড়েনি।
অন্য একদিন চড়বো, আজকে চড়বো না।
আমাদের পার্কে ঘোরা হয়ে গেল ওই সকাল সকাল। তো কটা রিলস বানাবো সামনে।
অন্য একটা জায়গায় যাচ্ছি, এখানে প্রচন্ড ভিড়, সবাই ভিড় করতে এসছে, এখানে আর ভিডিও বানাতে পারলাম না।
তো ওখানে হ্যাঁ, তো আবার সামনের দিন নাগাদ তোমাদেরকে আবার দেখাবো পার্কটা ভালো করে। আজকের মতন।
Tata, bye bye.